হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমরা মাঠে আছি সবাই মিলে। হ্যাঁ, আজকে প্রচণ্ড রৌদ্র পড়তেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে মোটামুটি এখানে মাঠে সবাই মিলে আমরা রোদের মজা নিচ্ছি। হ্যাঁ, কারণ এখানে খুবই মানে আরাম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর একটু ছায়া গেলে আবার ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমরা আছি, আমার এখানে আছে আমার বন্ধু আছে, ঠিক আছে, সবাই মিলে আছে এখানে, ওইদিকে আরও আছে বসে। তো বন্ধুরা একটু হাই করে দাও তো, কিছু বল একটু, তোর নাম কি?
আমার নাম সামিরুল হোসেন,
হ্যাঁ, সামরুল হোসেন। বাড়ি কোথায়?
বাড়ি ভাটল ডাঙ্গাপাড়া,
ভাটল ডাঙ্গাপাড়া। আচ্ছা আচ্ছা, তার মানে এ হচ্ছে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে।
থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
তো এ ওয়েস্ট বেঙ্গল থেকে আমার এখানে থাকে আর কি, ঠিক আছে, এখানে কাজ করে। তো যাই হোক, এখন আমরা মানে লাঞ্চের সময় হয়েছে, তো একটু মাঠে আছি বসে সবাই মিলে, তোমরা দেখতে পাচ্ছ। তো এও এখানে আরাম করতেছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো? ঠিক আছে।
তো আমার বন্ধু বলছে তোমাদেরকে যে তোমরা কেমন আছো। হ্যাঁ
এইটা আমরা বন্ধু, অনেক দূর বাড়ি আমার থেকে।
ঠিক আছে, আচ্ছা।
এখন বলবে।
তো বন্ধুরা ভিডিওতে সবাই যুক্ত হয়ে থাকবে। হ্যাঁ, হে গাইস, তো আমি এখন ফাইনালি আমার যেগুলো গাছ মানে আমি লাগিয়েছি সেই গাছগুলো তোমাদের একটু আমি দেখিয়ে দিই, ঠিক আছে। তোমাদের গাছগুলো আশা করি এর আগে যখন দেখিয়েছিলাম ভিডিওতে, তখন গাছগুলো কিন্তু খুবই ছোট ছিল, এখন গাছগুলো বর্তমানে অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। হ্যাঁ, তোমাদেরকে আমি দেখার চেষ্টা করছি, ঠিক আছে। ওই যে ওইদিকে গাছগুলো দেখাচ্ছে, অনেকগুলো গাছ আছে, তো আমি তোমাদেরকে একটু মানে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা গাছগুলা কত সুন্দর, এখানে গাছ আছে, বড় হয়ে গেছে কিন্তু গাছটা, ঠিক আছে। গাছগুলো কিন্তু খুব ছোট ছিল অনেক, এখানে বড় হয়েছে। আর এখানে আছে একটা, ঠিক আছে। এভাবে লাইন লাইন করে গাছ আছে, এখানে আছে, এইদিকে আছে গাছ। মানে এটা কিসের গাছ বলো তো তোমরা, একটু আন্দাজ করে বলো কিসের গাছ হতে পারে, কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে। এই যে দেখো গাছটা, দেখছো এটা গাছ কোন গাছ এটাকে বলা হয়? আকাশমণির গাছ। আমরা এটা আকাশমণির নামে চিনি, ঠিক আছে। তোমরা কি নামে চিনো আমি বলতে পারছি না, ভালো করে দেখো, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ গাছটা আবার মাথা হিলাচ্ছে, ঠিক আছে, বলছে চিনতে পারবে না। তোমরা বলো তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে। এখানে আমার পুরো মাঠে এগুলো গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা গাছগুলো পুরো মাঠে এখানে লাইন লাইন করে, ঠিক আছে। অনেক জমি আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে লাইন লাইন করে আমি এটা মোটামুটি 10 বিঘার মতন জমি আছে, আমি সব গাছ লাগিয়েছি এখানে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। এটা শুধু মাঝখানে এই যে এটা আছে, এটা একটু রাস্তা রেখে দিয়েছি। এবার এদিক দিয়ে মানে এটা রাস্তা রেখে দিয়েছি, মানে যাতে লোকজন এদিক দিয়ে ওপারে যেতে পারে, মানে মেন রাস্তায় উঠতে পারে, ঠিক আছে? তো মাঝখানে আমি মানে কোনো গাছ লাগাইনি, ওই সাইডে গাছ লাগাইছি আর এই সাইডে গাছ লাগাইছি, এই সাইডে এই মাঝখানটায় রাস্তা দিয়েছি, মানুষ যাতে যাতায়াত করতে পারে, হ্যাঁ, কোনো গাড়ি ঢুকতে পারে এখানে। আমার একটা বন্ধু এখানে মোবাইল চালাচ্ছে, দেখতে পাচ্ছ? একে আমি একটু চমকাচ্ছি, ঠিক আছে? এই কি করতেছিস রে? তো ওর যে অবস্থা, ঠিক আছে, দেখতে পাচ্ছ, মানে গামছা নিয়ে নিয়েছে, ঠিক আছে? রোদ্রু লাগতেছে তো তার জন্য ফোনটা দেখতে পাচ্ছে না, তো গামছা নিয়ে ভিতরে ফোন দেখছে, আর ওখানে খৈনির প্যাকেট নিয়েছে। তো গাইজ আজকেও আমি কোথাও যেতে পারি নাই, কি করব আর, হ্যাঁ এখানে পড়ে আছি আমার মাঠে, আমি কাজে নিয়ে ব্যস্ত খুবই, ঠিক আছে? যাই হোক, আমি কাজে এখন আছি বর্তমানে। তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এইভাবে তোমাদের জন্য ভালোবাসা অ্যান্ড সাপোর্ট আমি পাই, হ্যাঁ, তাহলে আমি কন্টিনিউ আমি কাজ করতে সুবিধা হয় অ্যান্ড কন্টিনিউ আমি কাজ করতে পারবো। তোমাদের ভালোবাসা অ্যান্ড তোমাদের সাপোর্ট যেভাবে পাওয়া যাচ্ছে, আরও তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে। আর আজকে আমি লাইভে কিন্তু রাত বা 11টার সময় লাইভে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই আসবে লাইভে। আজকে কিন্তু আমি কালকে আমি লাইভে আসতে পারি নাই, ঠিক আছে? কালকে অন্য জায়গায় ব্যস্ত ছিলাম, ঠিক আছে? তো কালকে লাইভে আসতে পারি নাই। তো কালকে আমি ভিডিও আপলোড করেছিলাম, তো যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নেবে ভিডিওটা। আর চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের blogs video এখান থেকে আমি শেষ করতেছি। হ্যাঁ, তোমাদের জন্য ইনশাআল্লাহ আমি আরও ভালোভাবে ভিডিও আনার চেষ্টা করব, তোমরা সবাই পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। ধন্যবাদ সবাইকে।